Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. তো আপনারা সবাই কেমন আছেন? আজকে বানাবো হচ্ছে বাঁধাকপি। এই যে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি ভাজি এবং পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ রেডি করে রাখছি। এখন এখানে রসুন দিয়ে দিলাম বাগার, এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ এবং পেঁয়াজ। একটু নেড়ে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ দেব। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিলাম। দেখেন, পেঁয়াজটা একদম গলে গেছে। এর সাথে অ্যাড করে দেব টমেটো। হালকা নেড়ে নেব। এখন অ্যাড করে দেব আগে ভাগে রেডি করে রাখছি মশলা, মশলাটা ঢেলে দিলাম। দেখেন, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন কপিটা। 10 মিনিট এভাবে কভার দিয়ে রেখে দেব। 10 মিনিট পর একটু নাড়াচাড়া করে দেব। ভিডিওটি ভালো লাগলে like, share, comment দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।